আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল ক্রোকারিজের চাইনিজ কড়াইয়ের কালেকশন দেখার জন্য। এখানে আপনার ছোট বড় মাঝারি সব ধরনের চাইনিজ কড়াই দেখতে পাচ্ছেন। তো চলুন এই কড়াইগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কড়াইগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সিয়াম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো বিভিন্ন সাইজের চাইনিজ কড়াই নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ছোট থেকে বড় সব সাইজের কড়াই নিয়ে আসছি।
জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
আমরা শুরু করবো ফার্স্ট টাইম আপনার দুই সাইডে ধরার কড়াইটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনি 26 সেন্টিমিটার এটা একটা সাইজ। হ্যাঁ, এটাতে আপনি, হ্যাঁ এটাতে আপনি ফ্রাইড রাইস, নুডলস, চিকেন সবকিছু করতে পারবেন।
জি, 26 সেন্টিমিটার। ভাজাভাজি করা যাবে তো?
হ্যাঁ সবকিছু 100% খাবার পোড়া লাগবে না।
জি,
এটা হলো আপনার 26 সেন্টিমিটার। এটার প্রাইসটা আমরা রাখতেছি হলো আপনার 850 টাকা। আর আপনি হ্যাঁ এটা আছে আপনার 28 সেন্টিমিটার, এটার প্রাইসটা রাখছি আমরা 900 টাকা।
850 টাকা। জি জি, 900 টাকা।
হ্যাঁ এটা আপনার হলো 30 সেন্টিমিটার, এটার প্রাইসটা আমরা রাখছি হলো আপনার 1050 টাকা।
জি, 1050 টাকা।
হ্যাঁ এটা হলো আপনার 32 cm ডাবল রিপিট, দুই সাইডে ডাবল রিপিট করা আছে, অনেক হেভি, ধরে অনেক ই পাওয়া যায় না, ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, মানে ছুটে যাওয়ার সম্ভাবনা নেই।
এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ তারপরে থাকছে আপনার 34 cm আছে, ওটার প্রাইসটা হলো আপনার 1450 টাকা।
জি, 34 cm 1450, আর এইটা হচ্ছে 36 cm
হ্যাঁ 36 cm, এটার প্রাইস আছে আপনার আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1550 টাকায়।
1550 টাকা।
হ্যাঁ এটা আছে আপনার 38 সেন্টিমিটার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1700 টাকা, বড় সাইজ কিন্তু এটা।
জি, 1700 টাকা। জি,
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার হ্যাঁ 40 সেন্টিমিটার, এটার প্রাইসটা আপনার হচ্ছে 1900 টাকা।
এটা আরো বড়, সবচেয়ে বড় এটা 1900 টাকা।
হ্যাঁ বড় সাইজ।
জি
আর এর চাইতে বড় বড় সাইজ আছে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
জি,
আপনার আরো বড় সাইজ আছে, যেমন এরকম ধরেন এই 43 cm আছে আমাদের কাছে মাত্র 2250 টাকায়।
43 cm, হিউজ পরিমাণের বড়। জি, 2250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ তারপরে সাইজ আছে হলো আপনার 47 cm আছে, 45 cm করে। 47 cmটার প্রাইস থাকছে আজকের অফার প্রাইস হলো আপনার মাত্র 2600 টাকায়।
2600 টাকা।
বিগ সাইজ এগুলো, বড় সাইজ।
জি,
এবং কি তারপরে সাইজটা আছে হলো আপনার আমাদের কাছে 50 cm, খোদাই করে লেখা আছে, এটার প্রাইসটা দেওয়া আছে হলো আপনার 2900 টাকা।
2900 টাকা। এটা কিন্তু অনেক বড়, এটাতে আপনারা
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার বিগ সাইজ, অনেক বড় সাইজ।
জি
যেসব বাইরে আর কি রেস্টুরেন্টে আপনার ইউজ করে তারা নিয়ে ইউজ করতে পারবে।
বা বড় বড় ফাংশনে আপনারা ইউজ করতে চান, এইগুলো কিন্তু ইউজ করতে পারেন চাইলে।
হ্যাঁ বিভিন্ন ধরনের সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়।
জি
এবং কি আপনার আমাদের কাছে এক হ্যান্ডেলের আছে, স্টিলের হ্যান্ডেলের আছে, এবং কি কাঠ হ্যান্ডেলের আছে।
জি
দইরা অনেক মজবুত এবং কি কাজ করে অনেক মজা পাওয়া যায় এগুলা দিয়ে।
জি,
বিভিন্ন সাইজের আছে, যেমন ধরেন আপনার 26 সেন্টিমিটার আছে 950 টাকায়, পরে আপনার 28 সেন্টিমিটার আছে আপনার 1150 টাকায়, পরে আপনার আছে হলো 30 সেন্টিমিটার কাঠ হ্যান্ডেলেরও পাবেন 26 থেকে শুরু সব সাইজই পাবেন। 30 cmটা পাচ্ছেন আপনি হলো মাত্র 1400 টাকা।
1400 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ এখানে পাচ্ছেন আপনি হলো 32 সেন্টিমিটার 1300 টাকায়।
জি
কাঠ হ্যান্ডেলে অনেক মজবুত, কাজ করে অনেক মজা পাওয়া যায় এগুলাতে। 100% খাবার পোড়া লাগবে না।
জি আর এটা
আর এটা হলো আপনার 34 সেন্টিমিটার, এটার প্রাইস থাকছে হলো আপনার মাত্র 1600 টাকা।
34 সেন্টিমিটার, 1600 টাকা।
হ্যাঁ, এবং এটা সব ধরনের সাইজই পাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়।
জি জি, এটার মধ্যে 36 সেন্টিমিটার আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 36 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকছে মাত্র 1800 টাকায়।
জি জি
আর এটা থাকছে আপনার এসএস এর হ্যান্ডেলের, এটার প্রাইস থাকছে আপনার হলো মাত্র 38 সেন্টিমিটার 1950 টাকা।
জি, আর রিপিটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খোলার কোনো অপশন নাই, আপনি হাতে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া কাজ করতে পারবেন।
জি, মানে অনেকে আপনারা রেস্টুরেন্ট চাউমিন বানান বা নুডলস বানান, এটাতে ইজিলি বানাতে পারবেন।
হ্যাঁ, আর তারপর আছে আপনার 38 সেন্টিমিটার, এটা আপনার কাঠ হ্যান্ডেলে, এটা প্রাইস দেওয়া আছে আপনার 2100 টাকা।
জি
এস এস এর হ্যান্ডেলে এটা 38 সেন্টিমিটার প্রাইস দেওয়া আছে 2000 টাকা।
জি,
তারপরে আছে আপনার 43 সেন্টিমিটার প্রাইস দেওয়া হলো আপনার 2500 টাকা, বড় সাইজ, বিগ সাইজের।
2500 টাকা। জি, এটা অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আমাদের কাছে সব সাইজেরই অ্যাভেলেবেল পাবেন, সবসময় পাওয়া যায়।
জি
তারপরে এটা নাড়াচাড়া করার জন্য আপনি আমাদের কাছে ডাবলু পাবেন, স্লাইসার পাবেন, সব ধরনের পাবেন, ছোট বড়। এটাতে নাড়াচাড়ার জন্য এটার মিডিয়াম সাইজটা আমরা রাখছি মাত্র 650 টাকা, বড় সাইজটা পাচ্ছেন আপনি 800 টাকায়।
জি
গেল। এটা আপনার ডাবলু পাচ্ছেন, সব ধরনের সাইজে আছে, ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ করা যায়, পাওয়া যায়।
জি
আমাদের কাছে ছোট সাইজটা পাবেন আপনি 650 টাকা, তারপরে সাইজটা মিডিয়াম সাইজটা পাবেন আপনি 700 টাকায়, বড়টা পাবেন আপনি 800 টাকায়। আরো আপনার ফাড়া আছে এগুলার ভিতরে বিভিন্ন সাইজের, এটা একটা সাইজ করে ছোট সাইজ করে ফাড়া বলি আমরা, এটার স্লাইসারের ভিতরে ফাড়া, এটার প্রাইসটা মাত্র 600 টাকা।
জি জি, 600 টাকা, মানে যেটাই নেই 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এস এস এর আছে, কাঠবাটের আছে, চিকন বাটেরও আছে, বিভিন্ন সাইজের।
জি জি, আর একটু যদি ভাই আপনার দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
হ্যাঁ, আমাদের দোকান হলো শাকিল cookeries, 382 new super market, main গলি, নিচতলা, ঢাকা নিউ মার্কেট।
জি, এছাড়াও ভিউয়ার্স আপনার বিশ্বাস বিল্ডার্সে আরো কিন্তু ভাইয়াদের দুইটা দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিশ্বাস বিল্ডার্স দোকান আছে শাকিল cookeries, 54 133 new market city complex, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স নামে।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি আপনি আমাদেরকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট গ্রহণ করতে পারেন। আপনি যদি চান আমাদেরকে 200 বা 300 টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকাটা আপনার মাল হাতে গেলে তারপর দেবেন। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে আমাদের সারা বাংলাদেশে।
জি জি, আর ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতর ফুল অ্যান্ড ক্যাশ ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।